নমস্কার, আমি প্রিয়া, ওকে ফ্যামিলি কিচেনের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে বানাবো লোটে মাছের ঝাল। তো তার জন্য কী কী লাগছে চলুন একবার দেখি। প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে লোটে মাছ, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, এখানে আছে আদা রসুন বাটা, এটা আছে টমেটো পেস্ট, আর এটা বেসন। এখানে মশলার জন্য আছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন, গরম মশলা গুঁড়ো। মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিই। এখানে আর অন্য কোনো মশলা আমি ব্যবহার করছি না, শুধু লবণ আর হলুদ। এটা এখানে গরম হোক, তার ততক্ষণে আমি বেসন মাছগুলো বেসন মাখিয়ে নিই। মাছগুলোকে এভাবে বেসনের মধ্যে মাখিয়ে নিলে কি হয়, মাছগুলো লোটে মাছ যেহেতু ঘেঁটে যায়, তো এরকম করে নিয়ে ভাজলে মাছটা আর ঘাঁটবে না। এটা আমার এখানে গরম হয়ে গেছে, তো দেখুন মাছগুলো একটাও আর ঘাঁটবে না। আর আপনার রান্নার গ্রেভিটাও খুব ঘন হবে, খেতেও অনেকটা টেস্ট বেড়ে যাবে। প্রতিটা মাছ এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কিন্তু দেখুন একটা মাছ ঘেঁটে যায়নি, কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। এইভাবে লোটে মাছ আপনারা ভাজলে পুরোপুরি শক্ত থাকবে। মাছগুলো যেহেতু আমার ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা তৈরি করব। তার জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি, নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমার লাল লাল করে একটু ভেজে নেব, নিয়ে তার মধ্যে সমস্ত রকমের মশলাটা অ্যাড করে দেব। আর ঝালটা আপনারা সবসময় আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। আমি এখানে আমার স্বাদ মতো দুটো লঙ্কা ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ইউজ করবেন। পাঁচফোড়নটা যেহেতু আমার গোটা মশলা, তো তার জন্য পেঁয়াজ আর লঙ্কার সঙ্গেই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জিরেও ইউজ করতে পারেন পাঁচফোড়নের জায়গায়, আমি এখানে পাঁচফোড়নটা ইউজ করেছি। মাছ ভাজার সময় অল্প একটু লবণ দেওয়া ছিল, আর তার জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে লবণ ইউজ করলাম। লবণ দেওয়ার পরে একটু ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্টটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব একটু বেশিক্ষণ ধরে, কারণ এতে আমি জল ইউজ করেছিলাম বাটার সময়। জলটা পুরোপুরি শুকিয়ে গেলে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরো বেরোবে আর তেল ছেড়ে দেবে। দেখুন এইরকম অবস্থায় আদা রসুন থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। রং এবং স্বাদের জন্য আমি এখানে ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম টমেটো পেস্টটা। টমেটোটা যেহেতু আমি একটু বেশি ভালোবাসি, তার জন্য আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। আপনারা যেমন মাছ নেবেন তেমন পরিমাণে টমেটোটা দিয়ে দেবেন।
টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে প্রায় পনেরো মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দেখুন কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এরকম ফুটছিল প্রায়, তারপর এরকম একটা মশলার কষানো ভাবটা চলে এসেছে। এরকম সময় এতে আমি দিয়ে দিলাম জলটা। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে এতে আমি মাছগুলোকে দিয়ে দেব। পুরো গ্রেভিটা আমার তৈরি হয়ে গেলে মাছগুলোকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি লোটে মাছ ভাজাগুলো। আগে থেকেই জানেন আপনারা ভেজে রেখেছিলাম মাছগুলো। মাছগুলো না একটাও ভাঙবে না, এর গায়েও একটাও লাগবে না। দেখুন কত সুন্দর আস্তে আস্তেই আছে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আমি এখানে গুঁড়ো গরম মশলা ইউজ করেছি, আপনারা চাইলে গোটা গরম মশলাও ইউজ করতে পারেন। রান্নাটা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, আর মাছগুলো একদম ভাঙেনি, পুরো গোটা গোটাই আছে। এই দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।